আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
প্রিয় ইমানদার ভাইয়েরা, আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো হাশরের মাঠের পাঁচটি প্রশ্ন ও তার জবাব। আমরা সকলেই জানি মৃত্যুর পর কবরে তিনটি প্রশ্নের জবাব দিতে হবে, কিন্তু কেয়ামতের দিন হাশরের মাঠে আল্লাহর সামনে পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে একথা আমরা হয়তো অনেকেই জানি না। আল্লাহ তাআলা সূরা রহমানের ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। যে ব্যক্তি হাশরের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়াকে ভয় করে এই দুনিয়াতে বেশি বেশি নেক আমল করবে এবং যাবতীয় অসৎ কাজ থেকে বিরত থাকবে, আল্লাহ তাআলা পরকালে তাকে দুটি jannat দান করবেন। তো ইমানদার ভাইরা, এখন জানার বিষয় হলো আল্লাহ তাআলা কেয়ামতের দিন হাশরের মাঠে বিচারের সময় আমাদেরকে কি কি প্রশ্ন করবেন। এ সম্পর্কে সুনানে তিরমিজি চব্বিশশো ষোলো নম্বর হাদিসে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত পাঁচটি বিষয়ে প্রশ্ন উত্তর না করা হবে ততক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর দরবার থেকে পা তুলতে পারবে না। প্রশ্নগুলো হলো, নাম্বার এক, মানুষ তার জীবন কোন কোন কাজে ব্যয় করেছে। নাম্বার দুই, যৌবন কোন কাজে ব্যয় করেছে। নাম্বার তিন, ধনসম্পদ কোথা থেকে উপার্জন করেছে। নাম্বার চার, ধনসম্পদ কোথায় খরচ করেছে। নাম্বার পাঁচ, ইলম মোতাবেক কতটা আমল করেছে। হ্যাঁ, এটা সুনানে তিরমিজির সহিহ হাদিস। আমরা লক্ষ্য করি এই হাদিসের মধ্যে বলা হয়েছে কেয়ামতের দিন হাসর মাঠে পাঁচটি প্রশ্ন করা হবে। সেদিন হাসর মাঠে প্রথম প্রশ্ন হবে গোটা জীবন সম্পর্কে, অর্থাৎ আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি গোটা জীবন কিভাবে অতিবাহিত করেছো। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে বৃথা সৃষ্টি করেননি, বরং মৃত্যুর পর তার সামনে হাজির হয়ে জীবনের প্রতিটি মুহূর্তের পাই টু পাই হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা সূরা মুমিনের একশো পনেরো নম্বর আয়াতে আমাদেরকে সতর্ক করে বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি একথা ভেবে নিয়েছো যে আমি তোমাদেরকে বেকার সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না? আল্লাহ তাআলা সূরা জিনজানের সাত থেকে আট নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি এক যাররা পরিমাণ মন্দ কাজ করবে সে হাশরের মাঠে তার ফল দেখবে, আর যে ব্যক্তি যাররা পরিমাণ ভালো কাজ করবে সে তার প্রতিদান দেখবে। অতএব এ কথা কখনো ভুলে গেলে হবে না যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত করা ফেরেশতা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের আমল লিখছেন। আমরা চায়ের দোকানে কিংবা তাসের আড্ডায় কতটা সময় ব্যয় করলাম, মোবাইলে গান বাজনা বা গেম খেলতে কতটা সময় নষ্ট করলাম, সব কিছুই লেখা হচ্ছে। হ্যাঁ, হাশরের মাঠে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত চুল ছেঁড়া হিসাব নেওয়া হবে। সুতরাং আমরা সাবধান হয়ে যাই, জীবনের প্রতিটি মুহূর্ত নেক কাজে ব্যয় করার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করার চেষ্টা করি। যারা কুরআন পড়তে পারি তারা বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করি, আর যারা জানি না তারা শেখার চেষ্টা করি। অবসর সময় নফল নামাজ, জিকির, আজকার ও তাসবিহ পড়তে থাকি, তাহলে সেদিন হাশরের মাঠে আল্লাহর সামনে হিসাব দেওয়া অনেকটা সহজ হয়ে যাবে। হাশরের মাঠে দ্বিতীয় প্রশ্ন করা হবে যৌবনকাল সম্পর্কে। যৌবনকাল হলো আল্লাহ তাআলার মস্ত বড় একটা নিয়ামত। যৌবনকালই হলো ইবাদতের মোক্ষম সময়, কিন্তু মানুষ সাধারণত যৌবনকালে অনভিজ্ঞতা ও উন্মাদনার কারণে গোনা ও বৃথা কাজে সময়কে নষ্ট করে দেয়। যে যুবক মন না চাইলেও মনের বিরোধিতা করে আর আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়, সেই যুবকের ফজিলত আল্লাহ তাআলার নিকট অনেক বেশি। সহিহ বুখারীর ছশো ষাট নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যুবক যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত করেছে, আল্লাহ তাআলা তাকে হাশরের মাঠে নিজের রহমতের ছায়াতলে জায়গা দেবেন। এই হাদিস দ্বারা বোঝা গেল জীবনের অন্য সময় অপেক্ষা যৌবনকালের ইবাদতের ফজিলত অনেক বেশি। অথচ আমাদের অনেক যুবক ভাই মনে করে থাকেন যে এখন নামাজ পড়ার সময় হয়নি, হজ করার সময় আসেনি এবং দাড়ি রাখার বয়স হয়নি। মনে রাখবেন, এসব শয়তানি ধোঁকা ছাড়া আর কিছুই নাই। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। হাশরের মাঠে তৃতীয় প্রশ্ন করা হবে ধন সম্পদ সম্পর্কে, অর্থাৎ বান্দাকে জিজ্ঞাসা করা হবে তুমি ধন সম্পদ কীভাবে কামিয়েছিলে, হালাল পথে নাকি হারাম পথে। মনে রাখবেন, বর্তমান যুগে মাল কামানোর বহু রাস্তা আবিষ্কার হয়েছে। এর মধ্যে কিছু হালাল ও কিছু হারাম রাস্তা আছে। এগুলির মধ্যে হতে কোনটা হালাল আর কোনটা হারাম তা ওলামাদের কাছ থেকে জেনে নিতে হবে। মাল কামানো সব রকম হারাম পদ্ধতি থেকে বেঁচে থাকা ফরজ। সুনানে তিরমিজির ছশো আঠেরো নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু লা ইয়ারবু লাহমুন নাবাতা মিন সুহতিন ইল্লা কানাতিন নারু আউলা বিহি। নিশ্চয় যে গোশত হারাম মাল থেকে তৈরি হয় তার উপযুক্ত ঠিকানা হলো জাহান্নাম। এ বিষয়ে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনাকে লক্ষ্য করি। সহিহ বুখারীর আটত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিসে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, আমার পিতা আবু বকরের একটি গোলাম ছিল, সে প্রতিদিন কিছু অর্থ উপার্জন করে এনে দিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপার্জন খেতেন। একদিন সে কিছু খাবার এনে দিল আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা খেলেন। তারপর গোলাম বলল, আপনি কি জানেন আমি এটা কিভাবে উপার্জন করেছি? আমি জাহিলি যুগে এক ব্যক্তির ভাগ্য গণনা করে ধোঁকা দিয়ে তাকে ভবিষ্যবাণী করে দিয়েছিলাম। এখন সেই ব্যক্তি তার বিনিময়ে আমাকে এই খাবার দিয়েছে, এটা সেই খাদ্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের একথা শোনা মাত্রই নিজের মুখের ভেতরে হাত ঢুকিয়ে দিলেন এবং পেটের ভেতরে যা কিছু ছিল সবই বমি করে ফেললেন। হ্যাঁ, আমরা একটু ভেবে দেখি হারাম উপার্জন থেকে বেঁচে থাকা কতটা জরুরি, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় পরহেজগার ব্যক্তি ছিলেন তা এই ঘটনা দ্বারা পরিষ্কার বোঝা যায়।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা দ্বারা উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন। হাশরের মাঠে চতুর্থ প্রশ্ন করা হবে, মাল কোন পথে খরচ করেছো? অর্থাৎ আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে দুনিয়াতে যে ধন সম্পদ দিয়েছিলাম তা কোন পথে ব্যয় করেছিলে? মনে রাখবেন, যে ব্যক্তি নিজের অর্থ সম্পদ হালাল পথে খরচ করে তার সম্পর্কে হাদিসের মধ্যে অনেক ফজিলতের কথা এসেছে। সহিহ বুখারীর সাত হাজার একশো একচল্লিশ নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈর্ষা করতে হলে দুই রকম ব্যক্তির উপর ঈর্ষা করা উচিত। একজন সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন এবং তার সৎ পথে ব্যয় করার তৌফিকও দান করেছেন। দ্বিতীয় সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, সে তা দ্বারা মানুষের সমস্যার সমাধান করে দেয় এবং অন্যকে ইলম শিক্ষা দেয়। এই হাদিসের ব্যাখ্যা জানা দরকার যে কারো উপর হিংসা করা জায়েজ নেই, কিন্তু দুরকম ব্যক্তির উপর ঈর্ষা করা জায়েজ আছে। হিংসা মানে কোনো ব্যক্তির কাছে আল্লাহর কোনো নিয়ামত দেখে তার ক্ষতি চাওয়া, আর ঈর্ষা মানে কোনো ব্যক্তির উপর আল্লাহর কোনো নিয়ামত দেখে নিজের জন্য সেই নিয়ামতের আকাঙ্ক্ষা করা, এটা জায়েজ আছে। তো যাই হোক, আমরা আলোচনা করছিলাম যে কেয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত পাঁচটি বিষয়ে প্রশ্ন উত্তর না করা হবে ততক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর দরবার থেকে পা তুলতে পারবে না। তো তার মধ্যে বলেছিলাম, নাম্বার এক, মানুষ তার জীবন কোন কাজে ব্যয় করেছে। নাম্বার দুই, যৌবন কোথায় ব্যয় করেছে। নাম্বার তিন, ধনসম্পদ কোথা থেকে উপার্জন করেছে। নাম্বার চার, ধনসম্পদ কোথায় ব্যয় করেছে। এবার নাম্বার পাঁচ, ইলম মোতাবেক কতটা আমল করেছে। তাহলে হাসর মাঠের পঞ্চম প্রশ্ন হবে ইলম সম্পর্কে, অর্থাৎ আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি শরিয়াতে হালাল হারাম ফরজ ওয়াজিব ও জায়েজ নাজায়েজ সম্পর্কে যতটা জানতে তার উপর কতটা আমল করেছিলে। আমরা সকলে একথা জানি যে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা আমাদের জন্য ফরজ, কিন্তু আমরা কজনা এর উপর আমল করি? আমরা এও জানি যে দাড়ি রাখা ওয়াজিব, কিন্তু আমরা কজনা দাড়ি রেখেছি? অথচ সকলে মুসলমানের দাবিদার। আমরা সকলে জানি সুদ খাওয়া হারাম, এমনকি সুদ দেওয়াও হারাম, কিন্তু আমরা কজন সুদের কারোবার থেকে পরহেজ করে চলি? আমরা সকলেই জানি গীবত করা হারাম, কিন্তু আমরা কজন গীবত থেকে বেঁচে থাকি? অতএব হাসরের মাঠে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি শরিয়াতে হালাল হারাম ফরজ ওয়াজিব জায়েজ নাজায়েজ সম্পর্কে যতটা জানতে তার উপরে কতটা আমল করেছো, তখন আমরা কি জবাব দেব? তাই আসুন আমরা সাবধান হয়ে যাই। পরিশেষে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এসব প্রশ্নের সম্মুখীন হওয়ার আগে আগে এই দুনিয়াতে বেশি বেশি নেক আমল করার এবং যাবতীয় অসৎ কাজ বর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।